এই হচ্ছে মজমপুর বাস টার্মিনাল, মজমপুর।
কুষ্টিয়া একটি ঐতিহ্যবাহী শহর, অনেক পুরানো শহর। এখানে লালনের জন্ম।
আর এখানে আছে শ্যামলী এনআর, এপাশে আছে গোল্ডেন লাইন। কি করেন?
আমি রিক্সা চালাই। ভালো আছেন?
এই যে এই রিক্সা কার আপনার?
হ্যাঁ, এই রিক্সা আমার।
কুষ্টিয়া থেকে কোথায় কোথায় যাইতে পারবেন দেখতেছেন, এখানে লেখা আছে শ্যামলী পরিবহন পদ্মা সেতু যমুনা সেতু হয়ে চলাচল করছে, ঢাকা, সিলেট, চট্টগ্রাম, কক্সবাজার। আর একটা হোটেল আছে, হোটেল আল হায়াত আবাসিক হোটেল। আর চাচার নাম কি?
আমার নাম টিপু সুলতান,
তো বাসা তো কুষ্টিয়াতেই,
কুষ্টিয়া জেলখানার পিছনে কালীশঙ্করপুর।
মজমপুর রেল ক্রসিং এ যেটা। তো ইনকাম কেমন কি হচ্ছে মোটামুটি?
ইনকাম সারাদিন ধরে সাড়ে তিনশো চারশো এর ঊর্ধ্বে হয় না।
আর গোল্ডেন লাইন, গোল্ডেন লাইন যায় হচ্ছে কুষ্টিয়া, রাজবাড়ী, ফরিদপুর, পদ্মা সেতু হয়ে গুলিস্তান, বাবুবাজার, সায়দাবাদ, বাড্ডা।
Helal Saheb ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, ফেসবুক পেজ থেকে দেখলে ফলো দিয়ে রাখুন।
হাই গাইজ, আসসালামু আলাইকুম, myself Helal Saheb and welcome to my another blog. তো গাইজ আমি আছি এখন কুষ্টিয়া মজমপুর বাস স্ট্যান্ডে। তো এখানে মজমপুর কইলে চিনে কুষ্টিয়াতে বাস স্ট্যান্ড। তো এখানে অনেক ধরনের বাস আছে, তো সারা বাংলাদেশ এখান থেকে যাইতে পারবেন। তো আজকে আপনাদের আমি মজমপুর বাস স্ট্যান্ডটা ঘুরে ঘুরে দেখাবো এবং বাস কোথা থেকে কোথায় যায় এ বিষয়ে আজকে আলাপ করা হবে এবং কুষ্টিয়া মজমপুর বাস স্ট্যান্ড আপনাদের আমি দেখাবো। তো এই যে একটা বাস, তো পরিবহন বাস, তো এখানে কাউন্টার তাদের। তো এই যে কুষ্টিয়া, ঝিনাইদহ, মাগুরা, যাত্রাবাড়ি, সায়দাবাদ, আবদুল্লাপুর, গাজীপুর যায় এই বাসটা। আর এখানে আছে শ্যামলী পরিবহন, পদ্মা সেতু হয়ে যায়। আর এই যে আছে এসবি সুপার ডিলাক্স। তো মজমপুর বাস স্ট্যান্ড, এখান থেকে বিভিন্ন ধরনের বাস পাওয়া যায়। তো এটা হচ্ছে শ্যামলী পরিবহন, এসি নন এসি আছে, ঢাকা ঢাকা হয়ে পদ্মা সেতু হয়ে কক্সবাজার যায়, চট্টগ্রাম হয়ে। আর এটা যায় হলো সায়দাবাদ, আবদুল্লাপুর, গাজীপুর। আরও বাসে বাস আছে এখানে অনেক ধরনের। তো ভাড়া মোটামুটি যা ভাড়া তাই নাই। তো ওখানে আছে শ্যামলী এ এন আর। তো গাইস আজকে আমি এখন পুরো মজমপুর বাস স্ট্যান্ড এই পাশ দিয়ে ঘুরে ঘুরে দেখাচ্ছি, আপনারা সাথেই থাকেন। তো এখানে আছে একটা তেলের পাম্প আছে এখানে দেখতেছেন, এই যে মজমপুর বাস স্ট্যান্ডের এখানে। এই যে হচ্ছে মজমপুর বাস স্ট্যান্ড। তো ওই পাশে যাব এখন, আপাতত এই পাশের যে এইগুলো আছে বাস এবং বাস কাউন্টারগুলো, সেগুলো আপনাদের আমি এখন দেখাবো। এসবি সুপার ডিলাক্স, তো এসিওয়ালা পরিবহনে যেটা, এই যে আছে জেআর পরিবহন, অফ এখনো খুলে নাই। আরও বাস আছে এখানে, এই যে এসবি সুপার ডিলাক্স।
এই যে আঙ্কেলে, আঙ্কেল কি করেন?
আমি রিক্সা চালাই। ভালো আছেন?
এই যে এই রিক্সা কার আপনার?
হ্যাঁ, এই রিক্সা আমার।
তো ইনকাম কেমন কি হচ্ছে মোটামুটি?
ইনকাম সারাদিন ধরে সাড়ে তিনশো চারশো এর ঊর্ধ্বে হয় না।
আপনি তো অনেক মুরব্বী হয়ে গেছেন, ঠিক মতন রিক্সা চালাইতে পারেন?
না, এখন ঠিক মতো রিক্সা চালাতে পারিনি।
কষ্ট হয় না?
হ্যাঁ, কষ্ট হয়।
তো চাচা রিক্সা চালাই, চাচা রিক্সা মজমপুর বাস স্ট্যান্ডের এখানেই। তো চাচার একটু উঠে হইতে কইলো, চাচার নাম কি?
আমার নাম টিপু সুলতান,
তো বাসা তো কুষ্টিয়াতেই,
কুষ্টিয়া জেলখানার পিছনে কালীশঙ্করপুর।
কালীশঙ্করপুর চাচার বাসা। তো ভালো লাগলো চাচার সাথে কথা বলে।
আলহামদুলিল্লাহ।
সকালে কি নাস্তা খাইছেন?
না, সকাল না খেয়ে বাড়াইছি, কখন খাবো তার ঠিক ঠিকানা নাই।
না খেয়ে?
সারাদিন ধরে তো ইনকাম করতে বাড়ির তো কেউ দেখতেই পারে না আমাকে।
ইনকাম কি হয়েছে আজকে কিছু,
এই কেবল প্রথম ভাড়া মারলাম। তা আসেন।
তাই না?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। তো গাইস এখানে এসবি সুপার ডিলাক্সের যে কাউন্টার, সেখানে যে কাউন্টার, এই যে এটা। তো আর এখানে যে আছে কাউন্টার আছে এখানে আরো, তো আপনারা সাথেই থাকেন, আরো বিস্তারিত আপনাদের জানাচ্ছি। তো অনেক যাত্রী আছে এখানে, তো বিভিন্ন জায়গা যায় এখান থেকে, তো আপনারা সঙ্গে থাকেন। এই যে হচ্ছে এসবি সুপার ডিলাক্স। তো এটা যাচ্ছে বাস, এসিওয়ালা বাস এই যে এটা। আর এই পাশে আরো কাউন্টার আছে। আর এই হচ্ছে রেল লাইন, এই যে ক্রসিং। তো এখন ওই পাশে যাবো, ওই পাশে কি কি কাউন্টার আছে এবং কোথায় কোথায় যায় এই বিস্তারিত জানাবো। তো এই পাশে দেখছেন বাসগুলা, পুরো আজকে এই মজমপুর বাস স্ট্যান্ডে ঘুরে ঘুরে দেখাবো, তো আপনারা সাথেই থাকেন। তো দেখতেছেন এই যে হচ্ছে রেলের যে ক্রসিং, মজমপুর রেল ক্রসিং এই যে এটা। তো এখন এটা পার হয়ে ওপার যাব, ওপার গিয়ে যে স্ট্যান্ড আছে সেই স্ট্যান্ডগুলো আপনাদের দেখাচ্ছি। এখন রাস্তা পার হব। তো গাইস ওই পাশে তে পাশে আসলাম, দেখতেছেন ওই যে এসবি সুপার ডিলাক্সের দুইটা গাড়ি পরাপর, আর এখানে আছে আরো কাউন্টার। এই কাউন্টারগুলো আপনাদের দেখাচ্ছি, আপনারা সাথেই থাকেন।
এইগুলো একটু দেখান না কেন? দেখেন কি পরিস্থিতি শহরে,
এই যে পরিস্থিতি, কাউন্টারের সামনে যে বাস স্ট্যান্ড, ময়লা আবর্জনা রয়েছে হালায় না, বস বলতেছে।
দেখেন। হ্যাঁ দেখেন, হ্যাঁ
দেখতেছেন এই যে বাস স্ট্যান্ড, তার পাশে একটু এই যে ময়লা রয়েছে এবং ময়লা হালাইতেছে না, হালায় প্রতিদিন হালায়, হালায় না, না হালায় না বলতেছে।
দেখেন কি অবস্থা। না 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 না,
তো এই পাশেও রয়েছে আরো।
ওই দেখেন রাস্তার ধারে দেখেন।
এটা বাস টার্মিনালে যে এই যে একটা হোটেল আছে, হোটেল আল হায়াত আবাসিক হোটেল। আর এখানে আছে শ্যামলী এনআর, এ পাশে আছে গোল্ডেন লাইন, তো ইগল এক্সপ্রেস আছে এখানে।
তো এখান থেকে কুষ্টিয়া থেকে কোথায় কোথায় যাইতে পারবেন দেখতেছেন, এখানে লেখা আছে শ্যামলী পরিবহন পদ্মা সেতু যমুনা সেতু হয়ে চলাচল করছে, ঢাকা, সিলেট, চট্টগ্রাম, কক্সবাজার। আর গোল্ডেন লাইন, গোল্ডেন লাইন যায় হচ্ছে কুষ্টিয়া, রাজবাড়ী, ফরিদপুর, পদ্মা সেতু হয়ে গুলিস্তান, বাবুবাজার, সায়দাবাদ, বাড্ডা, তো ওইদিকে যায়। এই যাত্রী উঠতেছে গোল্ডেন লাইনে যে। তো গাইজ পুরো মজমপুর যে স্ট্যান্ড আছে সেই স্ট্যান্ডে আপনাদের এখন আমি দেখাবো, আর কোথায় কোথায় গাড়ি যাচ্ছে সেই বিস্তারিত জানাবো। আর এখানে আছে ইগল এক্সপ্রেস কুষ্টিয়া, ঢাকা, বিবাড়িয়া, সিলেট, চট্টগ্রাম যায়, দেখতেছেন। এপাশে আছে শ্যামলী এন আর ট্রাভেলস, তো এখানে যায় অনেক অনেক জায়গা যায়, কুষ্টিয়া, সায়দাবাদ, নারায়ণগঞ্জ, চট্টগ্রাম, কক্সবাজার, টেকনাফ, বান্দরবন, খাগড়াছড়ি, রাঙ্গামাটি, কাপ্তাই, তো ওদিকে যায়। এটা সব জায়গার গাড়ি পাবেন এখানে। তো গোল্ডেন লাইন গাড়ি একটা এখানে রয়েছে, সামনে বিস্তারিত আরও জানাচ্ছি। তো এখানে আর কয়েকটা গ্রিন এক্সপ্রেস আছে, আর ওই পাশে তেলের পাম্প, ওই সাইডের এইগুলো আপনাদের দেখাইছি। এই যে হচ্ছে মজমপুর বাস টার্মিনাল, মজমপুর। তো এই যে হচ্ছে মজমপুর বাস টার্মিনাল, একবারে পুরো ভিউ। তো এখান থেকে সারা বাংলাদেশে যাইতে পারবেন, যে কোনো প্রান্তে যাইতে চান সব ধরনের বাস আছে এখানে। তো আপনারা দেখলেন ভিডিওর মাধ্যমেই। তো অবশ্যই আপনারা কমেন্ট করবেন আর কোন কোন জায়গায় ভিডিও দেখতে চান। তো এখানে অনেকেই কাজ করতেছে। তো এখানে এক বড় ভাই আছে, বড় ভাইয়ের সঙ্গে কথা বলবো মজমপুর বাস স্ট্যান্ডের বিষয়ে। তো বড় ভাই, এখান থেকে বাস অনেক জায়গায় যায়, তো কি অবস্থা, সুযোগ সুবিধা কেমন কি?
হ্যাঁ, আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, ভাই ও বোনেরা, সবাইকে জানাই আমার সংগ্রামী শুভেচ্ছা ও সালাম। কুষ্টিয়া একটি ঐতিহ্যবাহী শহর, অনেক পুরানো শহর। এখানে লালনের জন্ম এবং কবি রবীন্দ্রনাথ, বিশ্বকবি খ্যাত রবীন্দ্রনাথের নীলকুঠি বাড়ি, আপনারা এখানে আসতে পারেন। লালনের <clears throat> সেই স্মৃতি জড়িত বাংলাদেশ এবং সেই কুষ্টিয়া। কুষ্টিয়ার এখান থেকে আপনারা যে কোনো প্রান্তে থেকে আপনারা আসতে পারেন। এটা এক মজমপুর বাস স্ট্যান্ড বা মজমপুর নামে খ্যাত বাংলাদেশের একটি সাংস্কৃতিক রাজধানী, বাংলাদেশের একটি সাংস্কৃতিক রাজধানী। এখানে আপনারা যে কোনো মূল্যে এখানে আসতে পারেন এবং এখান থেকে যে কোনো জায়গায় আপনারা যেতে পারেন, যোগাযোগের জন্য কোনো সমস্যা নাই। এমনকি এখানে মাইক্রোবাস, হাইস, নোহা, যে কোনো যোগাযোগ মাধ্যম খুবই সুন্দর এবং স্বচ্ছ। এ বলে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
ভালো লাগলো, বড় ভাই কথা বলছে মজমপুর বাস স্ট্যান্ড এখান থেকে, তো অনেকটা ভালো লাগলো।
আমার খালি জাহাঙ্গীর মারতে যায় ভাই, লেগে যেত।
তো এখানে হচ্ছে মজমপুর যে বাস স্ট্যান্ড, এখান থেকে ভাইয়ের কথাগুলো আমরা শুনলাম। তো অবশ্যই ভালো লাগলো, অবশ্যই একটা লাইক করে দেবেন। আর ভাই যা কাজ করে গাড়ি চালায়, তো দেখতেছেন এই যে হচ্ছে মজমপুর বাস টার্মিনাল, এখানে সিএনজিও পাওয়া যায়, অটো আছে এখানে, রিক্সা আছে, সব ধরনের এ আছে, সুযোগ সুবিধা আছে এখানে। তো এখানে হোটেল আছে একটা, হোটেল সানমন আবাসিক, এই হোটেলে এসে থাকতে পারবেন। তো গাইস পুরো মজমপুর, কুষ্টিয়া মজমপুর যে বাস স্ট্যান্ড আছে সে বাস স্ট্যান্ডটা ঘুরে ঘুরে দেখালাম এবং কিছু লোকেশন আপনাদের জানালাম যে এখান থেকে কোথায় কোথায় যাইতে পারবেন। তো ভিডিওটি আপনাদের কাছে যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, আর কমেন্ট বক্সে আপনারা জানাবেন যে এরপরে কোন ভিডিও এবং কোন জায়গায় ভিডিও আপনারা দেখতে চান। তো আজকে ভিডিওটা আর বেশি বড় করবো না, এখানে শেষ করতেছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ ভরসা। আসসালামু।